Good morning friends, নমস্কার বন্ধুরা, আমার প্রিয় চাষি ভাইরা, অন্নদাতারা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালোই আছেন, আমি আশা করছি তাই। আজকে আপনাদের একটি খুব ইন্টারেস্টিং ভিডিও দেখাবো, মানে খুব দেখার মতো ভিডিও। কি করে জিরাটে বা বলাগড় ব্লকে, হামজামনগরে, জিরাট ব্লকে বা কালনাতে পেঁয়াজের যে দানা হয়, সে পেঁয়াজ দানা করে করার জন্য কিভাবে পেঁয়াজ বসানো হয়, অর্থাৎ অর্থাৎ দানা কী করে, পেঁয়াজের দানা কী করে উৎপাদন করতে হয়, কী করে কদম উৎপন্ন হয়, পেঁয়াজের কদম, যেটা কদম বলে, কদম কদম মানে বলতে গেলে কদম ফুল মতো দেখতে হয়, তাই পেঁয়াজের কদম বলে একে। দেখুন কীভাবে করে। এইভাবে দেখুন পেঁয়াজ প্রথমে গামলা করে বস্তা করে সব ছড়িয়ে ছড়িয়ে দিতে হয় সারা মাঠে। সবার আগে একটি লাঙল দিয়ে একটি সমান জমিতে লাঙল টানা হয়, সেটি দূরত্ব থাকে সাধারণত আপনার দু দু থেকে তিন ফুট, কেউ কেউ আড়াই ফুট করে, কেউ দু ফুট করে, তিন ফুট করে।
পেঁয়াজ বড় পেঁয়াজ আছে, বড় পেঁয়াজ।
সাধারণত দু ফুটই বাঞ্ছনীয়, দু ফুট ভালো হয়, কারণ ভেতরে ঢুকে কাজ করা যায়, একজন মানুষ যাতে প্রবেশ করতে পারে। আর হাতে পাঁচখানি করে পেঁয়াজ বসানো হয়, গোটা গোটা পেঁয়াজ, এবং পেঁয়াজগুলো অত্যন্ত উৎকৃষ্ট এবং অরিজিনাল বাছাই পেঁয়াজ হয়, সেইভাবেই পেঁয়াজগুলো বসানো। দেখুন কীরকমভাবে পেঁয়াজ বসানো হচ্ছে আর কী করে পেঁয়াজ দেখুন এই বস্তা থেকে গামলায় ঢালা হচ্ছে এবং সেগুলো ছড়িয়ে দেওয়া হবে। দেখুন কীরকম করে ছড়িয়ে দেওয়া হচ্ছে চারিদিকে, এইভাবে সব ছড়িয়ে দেওয়া হয়। আর এই দেখুন এইভাবে লাঙল টানা হচ্ছে, লাঙল টেনে এবার ওই লাঙলের যে হাত লাঙল যেটা বলে, তার যে গর্ত হবে, সেই সেই যে ডিপ যেটাকে বলে, হাত লাঙলের যে দাগ হবে, যেটা ডিপ হবে যেটা, সেই ডিপে পেঁয়াজটি বসিয়ে দেওয়া হয়। দিয়ে পরে সেটিকে সেচ দেওয়া হয়। আগে তারপরে মাটি চাপা দেওয়া হয়। মাটি চাপা দিলে সেই জায়গাটা আলুর মতো একরকম যাকে বলে মাটি চাপা দেওয়ার মতো। আর যে নোল হয় বা নালা হয় বা সেচ নালা হয়, তাতে জল ছিটিয়ে দেওয়া হয়। এটি আপনাদের আমি জিরাট থেকে দেখাচ্ছি, জিরাটের এটা, এবং ভিডিওটা অনেক দিন আগে আমি লেট করে পোস্ট করছি, তবুও আপনারা দেখুন বন্ধুরা কী করে জিরাটে পেঁয়াজের বীজ উৎপন্ন হয় এবং আসল বীজ বীজ এই বীজ আপনারা জানেন সারা পৃথিবী বিখ্যাত, একমাত্র এই ধরনের পেঁয়াজ, মানে এই জাতেরই পেঁয়াজই দীর্ঘদিন অর্থাৎ সাত আট মাস দশ মাস সংরক্ষণ করা যায় এবং মানে যাকে বলে কি মানে যাকে বলে কোনো রকম চিন্তাহীন বা দ্বিধাহীনভাবে বা একদম নিঃসংচ মানে যাকে বলে মানে কোনো ভাবনাহীন, মানে যাতে বলে কোনো রকম মানে ক্ষতির চিন্তা না করে এই পেঁয়াজ সংগ্রহ করা যেতে পারে। এবং বিষম ওয়েদারে, যেরকম পশ্চিমবঙ্গের যে ওয়েদার আছে সেই ওয়েদার বা আবহাওয়াতে এই পেঁয়াজ রাখা হয়। অন্য অন্য জায়গায় ঠান্ডা জায়গায় খুব ভালোভাবে থাকবে, মাঝারি ঠান্ডায় খুব ভালো, আরও বেশি দিন রাখা যাবে এবং ইয়া পেঁয়াজ সহজে শুকনো হয়ে যায় না, নষ্ট হয় কম। এইভাবে পেঁয়াজ আপনার রাখা যায়। তা সেই পেঁয়াজের বীজ আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা দেখেছেন হয়তো পেঁয়াজের বীজ, পেঁয়াজ চাষ করেছেন, বহু পেঁয়াজ চাষি আছে পেঁয়াজ চাষ করেছেন, কিন্তু পেঁয়াজের বীজ কীরমভাবে উৎপন্ন করা হয় সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এই পেঁয়াজগুলো এবার সব পরপর পরপর লাইনে বসানো হবে। বসানো হওয়ার পরে মাটি তুলে এগুলো চাপা দেওয়া হবে। তারপরে একদম সোজা মাটি তুলে দিলে সেই যে মাটি তোলা তুললে যে মাটিটা হবে সেটা সেচ নালা, মানে আলুর মতোই একরকম হবে। এবং সেচ এবং কদিন বাদে সেচ নালায় জল দেওয়া হবে। জল দিলে পেঁয়াজগুলোর চারা অটোমেটিক সব বেরিয়ে যাবে। বেরিয়ে গিয়ে পেঁয়াজগুলোকে সেইভাবে আপনার ট্রিটমেন্ট যাকে বলে সেইভাবে পরিচর্যা করতে হবে। আর বলে রাখি মাটি কীভাবে তৈরি হয়েছে। এই মাটিতে আপনার দশ ছাব্বিশ ছাব্বিশ সার দেওয়া হয়েছে, আর কিছু ডিএপি পটাশ দেওয়া হয়েছে যাতে দানাগুলো অধিক পুষ্ট হয়, আর একটু বোরন দেওয়া হয়েছে। বন্ধুরা দেখুন কীভাবে করা হচ্ছে। আপনাদের এই দেখালাম, এই জমিটি সাড়ে চার বিঘে আছে। সাড়ে চার বিঘে কতখানি পেঁয়াজ হবে সেটা আপনারা জান মানে বুঝতেই পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।